পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাগুরা জেলা প্রশাসন ও সামাজিক বনায়ন জোন মাগুরার উদ্যোগে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা 2025 এর শুভ উদ্বোধন আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আজ থেকে অনুষ্ঠিত হচ্ছে। আজ 20 তারিখ আগস্ট থেকে 3রা আগস্ট পর্যন্ত 14 দিন ব্যাপী এই মেলা থাকবে, চলবে। এবং আপনারা মাগুরাবাসী, আপনাদের সকলের প্রতি রইল আমার আহ্বান, আপনারা মেলায় আসুন, মেলা দেখুন এবং বিভিন্ন স্টল পরিদর্শন করুন। এখানে বিভিন্ন প্রজাতির চারা রয়েছে। আপনারা এখান থেকে উন্নত মানের চারা নিয়ে আপনাদের বসত বাড়ির আঙিনায়, বাড়ির আশেপাশে পতিত জায়গায় বৃক্ষরোপণ করে আমাদের বৃক্ষরোপণ অভিযানকে আরও বেগময় করে তুলুন। আমি আপনাদের আগমন এবং পদচারণা আমরা আকাঙ্ক্ষা করি, যাতে এই বৃক্ষমেলা আরও সাফল্যমণ্ডিত হয়। আমাদের এইটাই প্রত্যাশা। এখানে আমাদের জেলা প্রশাসক মহোদয় আমাদের আন্তরিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন এবং তারই সহযোগিতায় মেলা প্রাণবন্ত হয়ে উঠেছে এবং আমরাও সেখানে সহযোগিতা করছি। আপনারা আসুন, দেখুন এবং আমাদের বন বিভাগের এই কর্মকাণ্ডকে আপনারা সাফল্যমণ্ডিত করুন। বন বিভাগের সার্বিক কার্যক্রমকে সহযোগিতা করুন, আগামী সুন্দর মাগুরা গড়ে তুলুন।